নমস্কার। আশা করি যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব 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 ভালো আছো। আজকে বৃহস্পতিবার আর সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর আজকে একটা নতুন ভিডিও অনেক দিন পর তোমাদের জন্যে পাঠালাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আজকে জ্যান্ত মাছ আনতে বলেছিলাম রঞ্জিতকে, তার কারণ রঞ্জিতের শরীরটা বিশেষ ভালো যাচ্ছে না কদিন ধরে, ওয়েদার চেঞ্জ বলেই হয়তো তাই। তো যাই হোক, তো বললাম জ্যান্ত মাছ আনো, আমি একটু কাঁচকলা আলু দিয়ে তোমাকে ঝোল করে দিই, যেমনটা আমার মা করে দিত ছোটোবেলায়। তবে মায়ের হাতের সেই জ্যান্ত মাছের ঝোল খুব মিস করি আজও। আর মা এখনও গেলে বলে যে খেয়ে যা, কিন্তু সময় করে উঠতে পারি না গো একদম, যে যাই একটু দেখা করেই চলে আসি। আর ওই মা যখন ছোটোবেলায় এরকম জ্যান্ত মাছের ঝোল রান্না করে দিত, মাছটা খেতাম না আর ভীষণ রাগ করতাম যে জ্যান্ত মাছের ঝোল আমি খাবো না, কিন্তু মা মেখে গরস করে মুখের মধ্যে ঢুকিয়ে দিত জোর করে। মুখে চলে যাওয়ার পরে খাবারটা কি টেস্ট যে লাগতো, কিন্তু তখন কি জানি কি মনে হতো, স্বীকার করতাম না কিছুতেই যে ভালো লাগছে। ভালো লাগছে না বলে বলেও ঠিক খেয়ে নিতাম। তো যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প করলাম, তবে অনেক দিন পর আজকে ভিডিও নিয়ে এসেছি। আর আজকে একটা নতুন ভিডিও যাচ্ছে তোমাদের জন্যে। আর এই যে কাঁচকলা আর টমেটো নিয়েছি, আর দুভাগে কাঁচা লঙ্কা নিলাম, একটা ডালের জন্যে আর একটা মাছের ঝোলে দেব। আর দেখতেই পেলে যে এটা না কি বলো তো, হ্যাঁ তোমরা জানো সবাই, আমিও জানি, গাটি কচু রঞ্জিত নিয়ে এসেছে, একদিন রান্না করে দেবো। আর এখন কাঁচকলাটা আর আলুটাকে কেটে নিই, আর একটু ডালও করব। আর এছাড়াও আমাদের আজকে ডিমের অমলেট করে ঝাল আমার আর আমার মেয়ের জন্য হয়ে যাবে। আর এই মাছের যে ঝোলটা করব না, সেটা রঞ্জিত আর আমার বড় ভাসুরকে দেব। ব্যাস, ওদের দুই ভাইয়ের ওটা হয়ে যাবে। আমি আর আমার মেয়ে ওই ডাল আর ডিমের ঝাল দিয়ে খেয়ে নেব। আজকে একটু ডালও করব, মুসুর ডাল। তো এই নিয়েই তোমাদের কাছে হঠাৎ করেই চলে আসলাম। অনেক দিন ধরে এই ভিডিওটা করা ছিল, কিন্তু ইচ্ছে করছিল না, মনটা ভালো লাগছিল না, কেন যেন ভালোই লাগছে না কিছু করতে, যে কিছু একটা করি। খালি মনে হচ্ছে যেন চুপটি করে বসে থাকি। কোনো কাজ করতে ইচ্ছে করে না, ভিডিও করতে ইচ্ছে করে না। কেন করে না বলতে পারবো না গো, তবে করে না। যাই হোক, যারা আজকে প্রথম আমার ভিডিও দেখতে এসেছো তাদেরকে বলবো, যদি কোথাও এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে আমার অনুরোধ রইল যে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি একটু আদা নিয়ে নিলাম, আদাটাকে একটু থেতো করে নিলাম। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো তো দেবো এবং সবই দেখবে যে আমি কিভাবে দিই। আমার মাও মনে হয় এভাবেই করতো। যখন আমার মেয়ে হয়েছিল তখন জ্যান্ত মাছের ঝোল রান্না করে মা আমাকে খাওয়াতো, মনে হতো যেন অমৃত খাচ্ছি। মাই ওটাকে মেখে খাইয়ে দিত। যাই হোক, কড়াই নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে বকবক করতেই চলে এসেছি অনেক দিন পর। আর সত্যি বলতে কি বলো তো, ভিডিও বানাতে ভীষণ ভালো লাগে, কিন্তু শারীরিক কিছু সমস্যার জন্যে পেরে উঠছি না। আর একটু নুন আর হলুদ দিয়ে নিলাম। আর মাছ ভাজাটা জানো তো আমার কাছে একটা ডিফিকাল্ট ব্যাপার। আমি মাছটা ভাজতে গেলে যে কত কিছু চিন্তা করি, ভেঙে যেন না যায়। হ্যাঁ, ভেঙে গেলে মাছের ঝোলটা খেতেও ভালো লাগবে না। আমি না হয় খাবো না, কিন্তু যারা খাবে তাদের জন্যে চিন্তা করি। সে যাই হোক, মাছটা দেখলাম বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। বাকি মাছগুলো ভেজে নিলাম। আর তারপরে চলে আসলাম, একটু সর্ষের তেলই দিয়ে রান্না করছি। আর এই সর্ষের তেলটার মধ্যে একটু সাদা জিরে সোমবারে দেব, আর কিচ্ছু দেব না। আলু আর কাঁচকলাটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ ধরে। আর এখন ওই কাঁচকলা আর আলুটাকে দিয়ে দেব। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু নুন আর একটু হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম। এরপরে আবারও একটু নাড়াচাড়া করার পরে আর এরপরে আমি না একটু পেঁয়াজ দেব। একটা পেঁয়াজের অর্ধেক অংশ একটু কুচিয়ে রেখেছিলাম, তো সেটাকে আমি এবার একটু দিয়ে আর একটু সাঁতলে নেব। একটু গন্ধ যখন ছেড়ে আসবে তারপরে দিয়ে দিলাম একটা টমেটোর অর্ধেক অংশ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম।
আর দিলাম একটা কাঁচা লঙ্কা থেতো করে আর আদাটা থেতো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু সাঁতলে নিলাম। এইবার দিয়ে দেব জল। ব্যাস, হয়ে গেল আমার হালকা পাতলা জ্যান্ত মাছের ঝোল। এবার আলু আর কাঁচকলাটা একটু সেদ্ধ হবে, তাই জন্য অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পরে, তাও ধরো 5 মিনিট, 5 মিনিট পরে এসে দেখলাম জলটা প্রায় শুষে গেছে দেখো। আর আলু আর কাঁচকলা সব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু জল দিয়ে দিলাম, কেননা একটু ঝোল না থাকলে ওরা খাবে কি দিয়ে। আর তারপরে মাছগুলো দিয়ে দিলাম। আমার আর ধৈর্য ধরছিল না যে জলটা কখন ফুটে উঠবে। এবার একটুখানি ফুটে উঠলেই আমি এটাকে নামিয়ে নেব। আর তার জন্য গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। একটা গোটা ছোট্ট কাঁচা লঙ্কা এর মধ্যে একটু ছেড়ে দিলাম। ব্যাস, ফুটে উঠেছে আমার মাছের ঝোল। জ্যান্ত মাছের কাঁচকলা সহযোগে ঝোল হয়ে গেল। আর এটা এই যে ডিমের কারিটা করেছিলাম অমলেট করে, আমাদের আজকে লাঞ্চে হয়ে যাবে আমার আর আমার মেয়ের। আর এই যে ঝোলটা দেখতে পাচ্ছ, এটা রঞ্জিতকে দেবো।